কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হলে কিভাবে চাইতে হয়? অনেকেই আছে নির্দিষ্ট করে নাম উল্লেখ করে কিছু চায়, যেমন আল্লাহ আমাকে এই চাকরিটাই দেন, আমাকে ওই মেয়েটার সাথেই বিয়ে দিয়ে দেন, বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন। আমার প্রশ্ন হলো, কিছু চাওয়ার সঠিক পদ্ধতি কি? দেখেন, এটা ভুল পদ্ধতি। আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মানে কি? আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কি চাই? শান্তি চাই। এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে, না হাজার টাকায় হবে, না শত টাকায় হবে, না কোটি টাকায় হবে, না বিনা টাকায় হবে, সেটা আপনি জানেন। আমি কি চাই? শান্তি চাই, মনের প্রশান্তি চাই, মনের সুখ চাই। এই জিনিসটা আপনি আমাকে কিভাবে দিবেন আপনি জানেন। আমার শান্তিটা দরকার। আমার শান্তির জন্য যদি কোটি টাকা দরকার হয় তো কোটি টাকা দেন, কি লাগবে সেটা আপনি জানেন, কিন্তু আমি কি চাই? শান্তি চাই। এই যে ফাইনাল গোড়ার জায়গায় হাত দেওয়া, এটা হলো বুদ্ধিমানের কাজ। আর কোরআনেও আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি, এই যারা আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, সুখ কল্যাণ ভালো দান করেন। এ ভালোটা কি দিয়ে হবে আমি জানি না। আমি কোনো মেয়েকে দেখে বা তার সম্পর্কে জেনে শুনে আমার মনে হয়েছে এই মেয়েটাকে আমার জীবন সঙ্গিনী করতে পারলে বোধহয় আমি সুখের সাগরে হাবুডুবু খেতে থাকব, আমি বোধহয়।